হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফা সুলতানা হাজির হয়েছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার সাথে আছে মরিয়ম।
Assalamu alaikum.
বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি বাংলায় question করব, মরিয়ম সেটা ইংলিশে বলবে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's start. তুমি সেখানে কেন গিয়েছো?
Why did you go there?
Yes, তুমি সেখানে কেন গিয়েছো? Why did you go there? তুমি সেখানে কতদিন থাকবে?
How long you will stay there?
ওকে। তুমি কবে আসবে বা কখন আসবে?
When will you come?
Yes, when will you come? তুমি কখন বা কবে আসবে? এত খুশি কেন? এটা ইংলিশে কিভাবে বলা যায়?
Why are you so happy?
Yes, why are you so happy? এত খুশি কেন? কে ফোনে কথা বলছে?
Who is on the phone?
Who is on the phone? Okay. তুমি কোথায় থাকো?
Where do you live?
Where do you live? Yes, তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কার সাথে থাকো?
Who do you live with?
Who do you live with? তুমি কার সাথে থাকো? কয়টা বাজে?
What time is it?
Yes, what time is it? কয়টা বাজে? তুমি অন্যভাবেও বলতে পারো হোয়াটস টাইম, অর্থাৎ কয়টা বাজে। ওকে, নেক্সট। তুমি কখন free?
When are you free?
Yeah, when are you free? Mariam, এবার বলো আমার বইটা কোথায়? এটা ইংলিশে question করো, আমার বইটা কোথায়?
Where are my book?
Yeah, thank you. গতকাল তুমি কোথায় ছিলে? অর্থাৎ তোমাকে খুঁজছিলাম, গতকাল কোথায় ছিলে? এটা ইংলিশে question করো।
When were you yesterday?
Yes, where were you yesterday? অর্থাৎ গতকাল তুমি কোথায় ছিলে? সে দেখতে কেমন?
What does she look like?
What does she look like? She বা হি আমরা যে কোনো একটাই বলতে পারি। সে দেখতে কেমন? What does he look like? তুমি কি খেতে চাও?
What do you want to eat?
Yes, what do you want to eat? তুমি কি খেতে চাও? মনে করো অনেকগুলো খাবার আছে, তার ভিতরে তুমি কোনটা খেতে চাও? What do you want to eat? আমরা এভাবে ইংলিশে question করব। তুমি কি পছন্দ করো?
What would you like?
Yes, what would you like? তুমি কি পছন্দ করো? ডিনার কখন রেডি হবে? এটাকে ইংলিশে question করো।
When is dinner ready?
Yes, when is dinner ready? কে তোমাকে এটা বললো? এটা ইংলিশে question করো।
Who told you that?
Who told you that? Okay Mariam, এবার ইংলিশে question করো, কখন স্কুলে যাও?
What time do you go to school?
What time do you go to school? কখন স্কুলে যাও? ওকে মরিয়ম, এবার বলো তো তুমি কোন ক্লাসে পড়ো? এটা ইংলিশে question করো, তুমি কোন ক্লাসে পড়ো?
What grade are you in?
Okay, thank you. What grade are you in? তুমি কিসে ভালো? এটা ইংলিশে question করো, তুমি কিসে ভালো?
What are you good at?
What are you good at? Thank you. এটা কি? এটা ইংলিশে question করো, এটা কি?
What is this?
Yes, what is this? আবার তুমি এভাবে বলতে পারো what is it, what is this বা what is it, এটা কি? তোমার জন্মদিন কবে?
When is your birthday?
When is your birthday? Okay, তোমার জন্মদিন কবে? When is your birthday?
Birthday.
Mariam, এবার বলো তো তুমি কখন ঘুম থেকে ওঠো? এটার English question করো।
When do you get up?
When do you get up? Okay, তুমি কখন ঘুম থেকে ওঠো? এটার English হবে when do you get up? Mariam, এবার বলো তো কোনটা বা এটা কোনটা? এটার ইংলিশে question করো।
Which one is it?
Which one is it? Okay, which one is it হচ্ছে কোনটা বা এটা কোনটা, আমরা দুটারই একটা question করতে পারি, which one is it? এবার বলো তো মার্কেট কত দূর? এটার ইংলিশে question করো, মার্কেট কত দূর?
How far is the market?
How far is the market? Yeah. এবার তুমি ইংলিশে question করো তো তোমার কোনটা?
Which one is yours?
Yes, which one is yours? তোমার কোনটা? এবার যদি বলি আমার কোনটা?
Which one is mine?
Which one is mine? Okay, আমার কোনটা? Which one is mine?
Mine.
তোমার বয়স কত?
How old are you?
How old are you? Yes. Mariam, এবার বলো তো, এবার ইংলিশে question করো তো যে তোমার গ্রামের বাড়ি কোথায়?
Where is your native village?
Yes, where is your native village? তোমার গ্রামের বাড়ি কোথায়?
এবার বলো তো তুমি কি করো, অর্থাৎ তুমি কি জব করো, এটা ইংলিশে question করো।
What is you?
What is you? আবার তুমি বলতে পারো what do you do. তুমি এভাবে বলতে পারো what do you do. হাসছো কেন, এটাকে ইংলিশে question করো, হাসছো কেন?
Why are you laughing?
ওকে, তাহলে যদি বলি কাঁদছো কেন?
Why are you crying?
Good, why are you crying? এত দেরি কেন, এটার ইংলিশে question করো, এত দেরি কেন?
Why are you so late?
Why are you so late? Okay. সে কে, এটাকে ইংলিশে question করো, সে কে?
Who is she?
Who is she? হ্যাঁ, ছেলে হলে who is he এবং মেয়ে হলে who is she. Okay Mariam, এবার ইংলিশে question করো তো, এটা কেন করলে?
Why did you do that?
Why did you do that বা do this, একটা বলতে পারো। মরিয়ম, এবার বলো তো তুমি কাকে পছন্দ করো, এটাকে ইংলিশে question করো, তুমি কাকে পছন্দ করো?
Who do you like?
Who do you like? তুমি কাকে পছন্দ করো? এটা কে করেছিল?
Who did that?
Who did that? এটা কে করেছিল? তুমি কি পছন্দ করো?
What do you like?
What do like? Yeah. Mariam, এবার ইংলিশে question করো তো, তুমি কার সাথে দেখা করেছিলে?
Who did you meet?
Who did you meet? Good, very good. তোমার বাবা কি করেন, এটাকে ইংলিশে question করো, তোমার বাবা কি করেন?
What does your father do?
What does your father do? তোমার বাবা কি করেন? মরিয়ম, এবার question করো তো, তোমার কয়জন ভাই বোন আছে, এটাকে ইংলিশে question করো, তোমার কয়জন ভাই বোন আছে?
How many siblings do you have?
How many siblings do you have? তোমার কয়জন ভাই বোন আছে? গুড। ওকে বন্ধুগণ, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching our video.
Bye bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।